বিপিএল নিলামের পরে নোয়াখালী এক্সপ্রেসের হেড কোচ খালেদ মাহমুদ সুজন ইঙ্গিত দিয়েছিলেন অধিনায়ক হিসেবে তিনি সৌম্য সরকারকেই দেখতে চান। যদিও আনুষ্ঠানিক কোনো ঘোষণা আসেনি। বিপিএল শুরুর সপ্তাহখানিক আগেও সুজনের মাথায় ঘুরছে সৌম্য সরকারের নাম। তবে এ নিয়ে এখনও ইতিবাচক সিদ্ধান্ত জানায়নি খোদ সৌম্য সরকার। যদিও সুজন বিশ্বাস করেন শেষ পর্যন্ত সৌম্যর কাঁধেই পড়বে নোয়াখালীর দায়িত্ব। এবারে প্রথমবারের মতো বিপিএলে অংশগ্রহণ করতে যাচ্ছে নোয়াখালী এক্সপ্রেস। গত 30শে নভেম্বর ঢাকার একটি পাঁচ তারকা হোটেলে অনুষ্ঠিত নিলামের আগে প্রতিটি দল দুটি করে দেশি ও বিদেশি ক্রিকেটার দলে বেড়ানোর সুযোগ পায়। সে সুযোগ কাজে লাগিয়ে নোয়াখালী দলে বেরিয়েছে হাসান মাহমুদ ও সৌম্য সরকারকে। আগামী 26শে ডিসেম্বর শুরু হতে যাওয়া বিপিএলে নোয়াখালীর জার্সিতে দেখা যাবে সৌম্য সরকারকে। বিপিএলের প্রথম আসর থেকে অংশ নেওয়া এ ক্রিকেটার খেলেছেন 8টি ভিন্ন দলের জার্সিতে। 103 ম্যাচ খেলে রান করেছেন 1641 এবং বল হাতে নিয়েছেন 25 উইকেট। বিপিএলে ব্যাটে বলে পারফর্ম করলেও সৌম্যকে অধিনায়কের দায়িত্বে খুব একটা দেখা যায়নি। এমনকি ঘরোয়া ক্রিকেটেও তার নেতৃত্বের অভিজ্ঞতা খুবই সীমিত। তবু হেড কোচ সুজন চান নতুন দল নোয়াখালীর দায়িত্বে থাকুক সৌম্য সরকার।